খেলা শুরু হয়ে গিয়েছে, টিকবে না মোদি সরকার! মুম্বাইয়ে উদ্ধবকে পাশে বসিয়ে হুঙ্কার মমতার। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাইতে উপস্থিত হয়েছেন বিশ্বের বহু তারকা সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা। সেই অনুষ্ঠানে যোগ দিতে মুম্বাই গিয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। মুম্বাইতে অনন্ত আম্বানির বিয়ের অনুষ্ঠানে যোগ দেওয়ার আগে শিবসেনার ইউবিটি প্রধান উদ্ধব ঠাকরের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। যদিও এই সাক্ষাৎকে অরাজনৈতিক বলে দাবি করেন দুই পক্ষই। শিবসেনা দুই ভাগে বিভক্ত হয়েছে, সেখানে দলীয় প্রতীক পাননি উদ্ধব ঠাকরে, সেই প্রসঙ্গ উঠে আসে এদিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ প্রসঙ্গে উদ্ধব বলেন, আজ পারিবারিক অনুষ্ঠানে এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে কেউ রাজনীতি করবেন না। সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার দলের মূল মন্ত্র একটাই, একতা রক্ষা করা, বৈচিত্র্যের মধ্যে ঐক্যকে আমি রক্ষা করব। সেই সঙ্গে এবছরের লোকসভার ভোটে সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, জোট সরকার চালাচ্ছেন নরেন্দ্র মোদী। সেই প্রসঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী বলেন, এই সরকার স্থায়ী নয়, খুব শীঘ্রই পড়ে যাবে, খেলা শুরু হয়ে গেছে। সেই সঙ্গে এই বছরই রয়েছে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন। সেই নির্বাচনে উদ্ধব ঠাকরের সমর্থনে প্রচার করবেন বলে এদিন ঘোষণা করেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী দশই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভূমি। যোগাযোগ করুন Uttam Nag nine six one two five six zero seven eight three এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী ত্রিপুরা।